Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর অনেক দিন আমার কিন্তু ব্লগ ভিডিও করা হয়নি। আমার শরীরটা ভীষণ পরিমাণেই খারাপ ছিল, তো অনেক জায়গাতেই এর মধ্যে গেছি এসেছি, কিন্তু ভিডিও যে করব সেই ইচ্ছাটা হয়নি। তো আজকে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু বারুইপুরে। আর ওয়েদারটা দেখুন কি সুন্দর, না গরম ছিল, না বৃষ্টি হচ্ছিল, না ঠান্ডা ছিল, ভীষণ ভালো একটা ওয়েদার ছিল। তো চলে এসেছি বারুইপুরে রাধেশ্যামে। আগের দিনই এই রাধেশ্যাম থেকেই একটা শাড়ি নিয়ে গিয়েছিলাম, মায়াপুরে যাব পরে যাব বলে, কিন্তু সেই শাড়িটা বাড়িতে গিয়ে না একদম পছন্দ হয়নি। তো এই যে শাড়িগুলো দেখছেন এর মধ্যে থেকেই নিয়েছিলাম। তো এই শাড়িগুলো কি হয়, নিলে না খুব একা একা পরতে সুবিধা হয়, কারণ সব শাড়ি তো একা পরতে পারি না। তো এগুলো যেহেতু শিফনের শাড়ি, তো পরতে খুব সুবিধা হয়, সেই জন্য এখান থেকে নিয়েছিলাম। তো বাড়িতে গিয়ে না একদম ভালো লাগেনি, সেই জন্য চলে এসেছি শাড়িটাকে পাল্টাতে। বা শাড়ি পাল্টানো মানে ব্লাউজও পাল্টাতে হবে, সব কিছুই পাল্টাতে হবে। তো এখানে শাড়িগুলো দেখছি একটাও পছন্দ হচ্ছে না। আর এই উপরে এসেছি, এখানে সমস্ত তাঁতের শাড়ি আর রয়েছে সুতির শাড়ি। তো মা এখানে শাড়ি দেখছিলো মার জন্য, মা নেবে বলে। তো মারও সেরকম কিছু শাড়ি পছন্দ হয়নি। আর তারপরে এই ওপরটাতে এসে এত পরিমাণে গরম হচ্ছে, পুরো মলটা তো এসি নয়, মানে পুরো ঘেমে গেছি গরমের মধ্যে। তো যাই হোক, এখানে তো শাড়ি টাড়ি দেখছি, কোনটা ছেড়ে কোনটা নেবো কিছু বুঝতেও পারছি না। এবার একা পরার মতন শাড়িও নিতে হবে। তো এখানে এই শাড়িগুলো দেখছিলাম, সুতির শাড়িগুলো। তো সুতির শাড়ি তো আমি পরি না, মায়ের জন্যই দেখছিলাম, তো মার একটাও পছন্দ হয়নি। তো তারপরে চলে গিয়েছিলাম আমরা নিচে। তো নিচের ওখানে গিয়ে কয়েকটা শাড়ি দেখছিলাম, তার মধ্যে একটা আনকমন কালারের শাড়ি আমার খুব ভালো লেগেছে, যেটা হলো এটা। দামের তুলনায় খুব ভালো হয়েছে এই শাড়িটা। তো এখানে নানা রকম কালারের শাড়ি, তার মানে নানা রকম কালার ছিল, তার মধ্যে থেকে কিন্তু এই অ্যাশ কালারটাই আমি নিয়েছি। তো এই যে এখানে খুলে দেখাচ্ছে শাড়িটা কেমন, আঁচলটা কেমন। তো এই কালারের না কোনো শাড়ি আমার ছিল না, তো খুব ইচ্ছা ছিল নেওয়া। তো এখান থেকে শাড়ি নিয়ে নিয়েছি, ব্লাউজও পাল্টে নিয়েছি। তারপর চলে এসেছি পাখার দোকানে। আমার ঘরের যে ফ্যানটা এত স্লো হয়ে গেছে যে মানে ভীষণ অসুবিধা হচ্ছে থাকতে, তো সেই জন্য এখান থেকে হ্যাভেলসের একটা পাখা নিয়ে নিলাম। তো এই পাখাটা যখন সেট হবে তখন অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তারপরে বারুইপুরে গেলে তো চিকেন চাপ আর রুটি তো নিতেই হয়, তো এই চিকেন চাপ আর রুটি আমি নিয়ে নিয়েছি, এটা রাতে ডিনারের জন্য নিয়েছিলাম। আরও কিছু টুকটাক কেনাকাটা করেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। মাও মায়ের জন্য কিছু জিনিসপত্র কিনেছে। তো এই যে সেই শাড়িটা, এর সাথে ম্যাচ করে এই ব্লাউজটা নিয়েছি, আর তার সাথে সায়া, কারণ খুব তাড়াতাড়ি আমি মায়াপুরে যাব, তো তার জন্য তো নতুন জামা কাপড় লাগবেই। তো সেই জন্য কিন্তু এই শাড়ি, সায়া, ব্লাউজ সব কিছু কিনে নিয়েছি।
আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক দিন পর ভিডিও করছি, কারণ শরীর যেহেতু ভালো ছিল না সেহেতু ভিডিও করতে ইচ্ছাও করতো না, প্রচুর ভিডিও জমেও গেছে, সব আমি একটা একটা করে শেয়ার করব। তো এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমার তো ভীষণ ভালো লেগেছে, বেশি করে কালারটা, আর এত হালকা শাড়ি যে কি বলবো, আর দামটাও একদম ঠিকঠাক রাধেশ্যাম থেকে নেওয়া। তো আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।